আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। এই গরুটির অবস্থা অনেক করুণ। আমি প্রায় 5 দিন আগে এই গরুটির চিকিৎসা পেয়েছিলাম, দাঁড়াতে পারছে না। আবার 9 মাস 10 দিন মানে গর্ভবতী, জরায়ুর মুখও খসেনি, বাঁশ বেরিয়ে দাঁড় করাতে হতো। তো 2-3 দিন স্লাইন টাঙার পর একটু আরাম হয়েছে, খুব একটা বেশি না। তারপরে দেখলাম যে আসলে বাচ্চাটি বের করলেই ভালো হয়, তাহলে সিজার করাই সব থেকে উত্তম। কিন্তু যেহেতু আমি সিজারের বিকল্প ডেলিভারির ইঞ্জেকশন মেরে বাচ্চাটি বের করেছি প্রায় 1.5 দিন পর, মানে এই অভিজ্ঞতাটা আমার প্রায় 5-6 বছর থেকে আছে। এভাবে আমি অনেক ডেলিভারি করেছি, খড়কাডাঙ্গা, জামালমোড়, রুকুনপুর, বটডাঙ্গা, বিভীষণ। তো দেখুন এত বড় বাছুর, এ তো দুর্বল গাভীর পেটে যে এত বড় বাছুর হবে, আশ্চর্য। যে দেখুন আমার হাতেই কৃত্রিম প্রজনন করা বাছুরটি। তো এগুলো আমার অভিজ্ঞতা, পূর্বেও এর আগেও অনেক করেছি। ডেলিভারি ইঞ্জেকশন না মারলে হয়তো গাভীটি দাঁড়াতো না। তো এভাবে ডেলিভারি ইঞ্জেকশন মারার পর বাছুরটি অবশ্যই মানে রাত 12টায় পানি ভেঙেছে। তো কাস্টমার ডাকিনি যে হয়তো আমি আসবো কি না। তো সকালে ফোন দিয়েছে যে পানি ভেঙে গেছে রাত 12টায়। তো গেলাম, অবশেষে বাছুরটি হাত ভরার পরেই আমি বলেছি আলহামদুলিল্লাহ বাছুরটি জীবিত আছে। দিয়ে তো টানতে প্রায় 15-20 মিনিট সময় লেগেছে, এটা অনেক সময় নিয়ে নিয়েছে। তো আসলে আল্লাহর রহমত, এই যে ক্যালসিয়াম, জিঙ্ক, অ্যামাইনোভেট প্লাস, ভিটা এডি ইঞ্জেকশন, এগুলোই স্লাইনের মাধ্যমে দিয়ে আল্লাহর রহমতে এখন গাভীটি এই যে দেখুন দাঁড়িয়ে আছে। তো এখন অনেকটাই সুস্থ। তো আপনারা দোয়া করবেন, আমি এরকম অনেক গাভী আল্লাহর রহমতে ভালো হয়েছে, আল্লাহর অশেষ রহমতে। তো এরকম চিকিৎসা আমি অনেক দিয়েছি গাভীর, আলহামদুলিল্লাহ 10টার মধ্যে 9টাই রেজাল্ট পেয়েছি।